অনেকেই জানতে চান যে ওয়াকফকৃত কোনো জমি বা যে কোনো বস্তু যিনি ওয়াকফকারী তিনি তার নিজ প্রয়োজনে সেটিকে ব্যবহার করতে পারবেন কিনা। এটার উত্তর হলো যে ওয়াকফ আসলে কাকে বলে এটা আমাদের একটু জানা দরকার। সেটা হলো ওয়াকফের দুইটা অর্থ আছে, একটা হলো তার শাব্দিক অর্থ আর একটা হলো শরীয়ী বা পারিভাষিক অর্থ। শাব্দিক অর্থে আসলে ওয়াকফ বলা হয় আল হাবসু, মানে হলো কোনো জিনিসকে বন্দী করে নেওয়া। আর পারিভাষিক অর্থে বা শরীয়ী অর্থে বলা হয় ইমাম আবু হানিফার দৃষ্টিতে ওয়াকফকারী যিনি তার মালিকানায় মূলত বস্তুটাকে বন্দী করা, কিন্তু এই বস্তুর যে উপকার রয়েছে সেটা সদকা করে দেওয়া, মানে সেটা দান করে দেওয়া। আর যেটা দান করা হয় সেটা ব্যক্তি নিজে ব্যবহার করলে আর দান দান থাকে না। এইটা হচ্ছে ওয়াকফের ক্ষেত্রে মূলনীতি। যদিও অন্য ইমামরা বলেছেন, একটু ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, অন্যান্য ইমামগণ বলেছেন যে ওয়াকফ মানে হলো আল্লাহর মালিকানায় জিনিসটাকে সোপর্দ করা আর তার উপকারটা সাধারণের জন্য বা যেই জন্য ওয়াকফ করেছে, যেই বিষয়ের জন্য ওয়াকফ করেছে ওই ওয়াকফের জন্য ছেড়ে দেওয়া, মানে উপকারটা।